আইটেমের কোনো শেষ নাই, কাজেরও কোনো শেষ নাই। আসসালামু আলাইকুম, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যে দেখেন এই ছোট্ট একটা বাগান দেখাইতেছে। এই যে বাগানটা, এই যে এটা হলো জগদান গাছ, জগদান ফলাইছে এখানে দেখেন একটা বাগানে। এরপর আরও অন্য অন্য সামান আছে। এই বাগানটার মধ্যে কতবার একটা জগদান বাগান দেখেন, আমি পুরোটা বাগান দেখাইতে আসছি। এর পরে মনে হয় সামনের দিকে যাইতে সেলা দিলে আস্তে আস্তে দেখাইতেছি বাগানটা কত বড় লম্বা বাগান। দেখেন এই যে ইন্দি এক সাইডে যাইতেছে, আমি এক সাইডেতে দেখাইতেছি কতটুকু লম্বা। এখানে মনে হয় প্রায় এক কিলোমিটার লম্বা আছে বাগানের মাথা। এই যে আমি এদিকে যাইতেছি দেখেন আস্তে আস্তে। এই যে দেখেন গাছটা বড় হয়ে গেছে, আর কিছুদিনের ভিতরে ফুল আসবে। এটা একদম বড় বড় হয়ে গেছে গাছ, এখন আল্লাহ দিলে ফুল আসবে। এটা হলো খেরের বাগান, এটা নতুন গাছের ফুল। এটা কি গাছ এটা আমি জানি না, এটা আরবিরা জানে, ভালো জানে। এটা এটা আর গালফের মধ্যে নতুন দেখছি। এরপরে এই যে দেখেন এই বাগানটা কত বড় খেরের বাগান। এই যে আবার দুইটা ওড় আছে এখানে, কত সুন্দর দুইটা ওড় আছে ওড়ার। এই যে দেখেন একটু টানি দেখাইতেছি, দুটো ওড় আছে। আবার এই ওড়ার মালিকের গাড়ি আছে এখানে, মালিক আছে এখানে। এই যে ওড়ার ইয়ের উপরে একটা পাখি বসে রয়েছে, কত সুন্দর করি। কত বড় একটা বাগান, এটা হচ্ছে খেরে বাগান। খেরে বাগানে যে সামনে অন্য অন্য খের আছে, এটা নতুন করি। আমি আরেকটু এদিকে যাইতেছি, দেখেন পুরোটাই দেখাইতেছি। এই যে চলে আসলাম আরেকটু এক সাইডে, এটা হচ্ছে এটা হচ্ছে লুবি, আমাদের বাংলাদেশে হেলু হেলু গাছ বলে না, এটা হচ্ছে হেলু গাছ। এই যে দেখেন ফেলু গাছ কত বড়। এটা হচ্ছে এক সাইডে হচ্ছে হেলু গাছের বাগান, এক সাইডে হেলু গাছের বাগান, হেয়ার পরে এক সাইডে দিয়ে ইয়ে গাছ। আমি আরও যাইতেছি সামনের দিকে। বিশাল বড় ফেলু বাগান দেখছেন না, এই যে ফেলু ক্ষেত, বহুত বড় বাগান একটা। দিক দিক কত বড় লম্বা বাগান এটা। সব হেলুডেলের হেলুডেল লাগাইছে এখানে, সব হেলুডেল। বাগানটা অনেক বড়। এই যে দেখছেন এটা হচ্ছে খেসাব করেন মেশিন, ছোট্ট একটা মেশিন এখানে বসেছে। দেখেন এটা, এই যে দাঁত, এটা এই মেশিন চালাইব, এই পেট্রোল দিয়ে রে, এ আবার মেশিন দিয়ে খার কাটবো। দেখছেন নি কত সুন্দর আইটেম বার করছে। আইটেমের কোনো শেষ নাই, কাজেরও কোনো শেষ নাই। কত রকমের দক্ষতা নিয়ে মানুষ কাজ করতেছে। এখনকার যুগে সব হচ্ছে অত্যাধুনিক টেকনিক্যাল। এরপর দেখেন এই যে কত বড় গাড়ি লইছে এটা, এই গাড়ি দিয়ে রে খেটটা নেয় ওটার লাই, গরুর লাই, ছাগলের লাই। কত হাইওয়ে গাড়ি, কোটি কোটি টিয়ার গাড়ি। দেখেন এই যে আমার আরেক ভাই খান নিয়ে যাইতেছে, কোটি টিয়ার গাড়ির মধ্যে খান নিয়ে যাইতেছে। করা কিছু নেই, এই দেশে সব কিছু চলে। দেখেন কত সুন্দর ওট এখানে দাঁড়িয়ে রয়েছে, খান নিয়ে যাইতেছে। দেখেন খান লোট পুরা গাড়ির মধ্যে।
ওটার শরীরের উপরে দেখেন পাখিটা কত মজা করতেছে, কত মজা মারতেছে পাখি, এদিক থেকে এদিকে উঠতেছে। এই যে এটা হলো ডিজেল ইঞ্জিন, আদি যুগের আদি যুগের ডিজেল ইঞ্জিন। এটা দিয়ে রাস দেয় রাসমুখ কিনে এটা। এই দেখেন এখন সব ইয়ে গেছে গই, দেখছেন নি কত সুন্দর কত বড় রাসমুখ কিনে এটা। এটা দিয়ে রাসমুখ কিনে রাস দিতেছে বাগানে। কত রকমের ঘাস আছে যে, কত রকমের ঘাস ফালাইতেছে আরব গালফে, আরব দেশে, তার কোনো শেষ নাই। এটা হচ্ছে আরেক কালারের, দেখছেন নি দেখতে কত সুন্দর। বাগানের সাইডে দেখেন কত বড় একটা কলা বাগান আছে। হিয়ার পরে সাইডে দি এক সাইডে খেরের বাগান, মরম্বর বাগান, জগদানের বাগান, হিয়ার পরে যে খেজুরের বাগান। এটা হলো রোড, মাঝখানের রোড। এটা আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে দেখেন এখানে দুই চার পাঁচ লাখ টাকার খালিয়া ফাইভ ফালা রেখেছে এটা। এই যে জগদান খেত, এটা জগদান খেত, জগদান খেতের লগে ফালা রেখেছে। এইখানে সবগুলো ফাইভ, ফাইভের ফাইভ ছাড়া কোনো কাজ নাই। ফাইভের হচ্ছে পানি লাগাইতে, সব ফাইভের উপর পানি। কত বড় জগদানের বাগান, কত বড় একটা বাগান। আমি পুরাটা দেখাতে আছি, দেখবেন। এইখানে বসার জন্য চেয়ার রাখছে, দেখছেন। এখানে মনে করেন কাস্টমাররা আসলে এখানে বসে জিরা গাড়ি দিয়ে রে। অনেকে বিশ্বাস করবেন না আমি জগদানের কথা বলছি যে দেখেন এখানে দুটা গাছ, দুটা গাছের মধ্যে এই যে জগদান আগে গেছে কত সুন্দর করি। এই যে দুইটার মধ্যে এটা ওই মনে হয় আগে হেলু ক্ষেতের মধ্যে, হেলু বাগানের মধ্যে হচ্ছিল এই যে সাইডে দিই, এই কারণে আগে দিয়ে এটা বিছাই গেছে কই। এখন আমি আর একটা বাগানে চলে আসলাম। এটা হলো সেবলু বাগান। এটা সেবলু, এটা বড় বড় সেবলু, এটা এটা গরুরে খাওয়াইতেছে, গরুরে তারপর দিয়ে ওনারা খাওয়াইতে আছে। দেখেন পুরাটা তো মাজরা দেখাতে পারে না, একটা মাজরা এক কিলোমিটার দেড় কিলোমিটার লম্বা, তো অর্ধেক অর্ধেক দেখাইতেছে আপনাদেরকে। দেখেন খেরের বাগানের সাথে কত সুন্দর একটা ফুল গাছ। এই ফুল গাছের মধ্যে হাজার হাজার মৌমাছি আছে, মধু আছে এখানে। এই গাছটা পুরোটা দেখাইতেছি, দেখেন। এটা যাওয়ার পথে পাইলাম, পাইছে আপনাদের মাঝে একটা শেয়ার করে নিলাম। যে দেখেন কি পরিমাণ মৌমাছি আছে এখানে।
অনেক প্রচুর পরিমাণ মৌমাছি আছে। ফুল গাছটা অনেক বড়, অনেক বড় ফুল গাছ, অসাধারণ দৃশ্যটা। এরপর দেখেন এই সাইডে দিয়ে চলে আসলাম আর একটা বাগান। এটা এটা হলো এটা হলো কুনুত, কুনুত খ্যার। এটা এই যে দেখছেন, এটা হচ্ছে কুনুত খ্যার। এই খ্যারটা এটা হলো চিকন খ্যার, চিকন। এটা মনে করেন ছাগলে খা, উঁটে খা, তারপর দিয়ে গোড়া খা, সব কিছু সবাই খাইতে খাইতে পারে, সব হাইওয়ান খাইতে পারে। এটা দেখছেন নি বাগানটা কত বড়। এই যে আরেকটা দেখাইছে কলা বাগান, দেখেন কলা বাগান, এটা কত বড় কলা বাগান, আল্লাহ একবার। কলা বাগান লগে খাজুর গাছ আছে, আরবের খুনমা খাজুর গাছ আছে। খুনমা খাজুর গাছ তো থাকবে লাগে, এটাই স্বাভাবিক, এটা আর বলার কিছু নেই, বলার আর কিছু নেই এটা। আর একটা জিনিস না দেখাইলে হয় না, দেখেন এটা হচ্ছে নারকেল গাছ। এই গাছটা কত দিনে সাফ করছে, কত বছর হয়েছে তার কোনো শেষ নাই। এই যে এটা নারকেল গাছ, এই ছোট ছোট নারকেল আছে উপরে, কত বছর হয়েছে এই গাছটা সাফ করছে, এটার কোনো ইয়া নাই, বলা যায় না। আমার ভিডিওটা যদি ভালো হয়ে থাকে একটা লাইক একটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।